সংরক্ষিত বনাঞ্চলের ভিতরে শিব ভক্তের ঢল। হিন্দু শাস্ত্র অনুযায়ী শিব চতুর্দশীর দিনেই শিবলিঙ্গে জল ঢালতে দেখা যায় প্রায়শই সবাইকে। সেই তিথি অনুযায়ী আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশা বিটের জঙ্গলের ভিতরে প্রাচীন ঐতিহ্যবাহী শিব পুজো অনুষ্ঠিত হলো শনিবার এই তিথিতে। গভীর বন জঙ্গলের ভিতরে বিশাল আকৃতির ও শাল গাছের গোড়ায় শিবলিঙ্গের স্থাপন। সেখানেই বহু প্রাচীন কাল থেকে শিব চতুর্দশীর দিন পুজো জল ঢালতে আসেন আশপাশের এলাকার লোকজনেরা। এদিন সকাল থেকে প্রতি বছরের মতো এবছরও জঙ্গলে সারাদিনই পুণ্যার্থীরা শিবলিঙ্গে জল ঢালেন এবং পুজোয় মেতে ওঠেন পাশাপাশি অঞ্চলের শিব ভক্তরা। কেউ সঠিক জানে না যে কবে থেকে পুজো শুরু হয়েছিল। সংরক্ষিত বনাঞ্চলের ভিতরে পুজো, তাই পুজো প্যান্ডেলে মাইকের ব্যবস্থা থাকে না। এদিন বন দপ্তরের তরফে কড়া নিরাপত্তা লক্ষ্য করা যায় পুজো চত্বরে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
এই যে ফরেস্টের ভিতরে এই শিব পূজাটা, এটা আমরা মহাকাল বাবা হিসেবেই জানি। তো ব্যাপার হচ্ছে এটা অনেক দিনের পূজা, আমাদের জন্মের আগের তো দূরের কথা, আমাদের বাপ ঠাকুরদার জন্মের আগে থেকে এখানে সৃষ্টি হয়েছে। মানে মূলত আমরা যেটা জানি যে প্রায় 100 থেকে 150 বছর আগে এখানে আমাদের বাপ ঠাকুরদারা ফরেস্টে আসতো, পূজা করতো। এটা বিশাল আমাদের একটা ঐতিহ্যবাহী পূজা। তো ব্যাপার হচ্ছে এই পূজাটা আমরা ধরে রাখার জন্য বিগত 10 বছর থেকে আমরা এটা প্রতি বছরই শিবরাত্রির দিনে সমস্ত ভক্তগণকে নিয়ে আমরা এখানে পূজা করি। থেকে এখানে মানে প্রচুর হারে ভক্ত আসে, সেই হিসেবে আমরা এখানে প্রতি বছরই শিব চতুর্দশীতে পূজাটা করি। এই জায়গাটার জন্য আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে অনুমতি নিতে হয়েছে, রেঞ্জার থেকে ডিএফডি সাহেব সবাই এখানে অনুমতি দিয়েছে। বিশেষ করে নিয়মমাফিক পূজা হয়, এখানে কোনো গান বাজনা বা কোনো মাইক্রোফোন, কোনো বক্স ব্যবহার করা যাবে না। নিয়মতেই খুব শান্তি শৃঙ্খলাভাবে পূজা হয়। এখানে আমাদের শিলবাংলা ফরেস্টের যে বিটবাবু এবং তাদের স্টাফগুলো আমাদের সহযোগিতা করেছে। আমি কুশবর্মন, শিলবাংলার পার্শ্ববর্তী এলাকায় আমাদের বাড়ি। উদ্যোক্তা বলতে আমরা সবাই মিলে এখানে, যেমন বিশেষ করে প্রসেনজিৎ আছে, গণেশ দা আছে, কার্তিক আছে, আর অনেক কয়জনে মিলে এখানে আমরা পূজা করি। এখানে আমরা কোনো কমিটি এখনও গঠন করি নাই। আমরা কয়েকজন প্রতিবেশী হিসেবে এবং বন্ধু বান্ধব নিয়ে আমরা এখানে পূজাটা চালাচ্ছি। বিগত দিনে হয়তো আরও বড় হবে আশা করি, কারণ যেভাবে ভক্তগণের সমাগম গত বছরের থেকে এবার আরও বেশি দেখা যাচ্ছে। যত দিন যাবে তত ভক্তগণের সঙ্গ এখানে বাড়বে, এটা আমরা আশা করি। এই জন্য এই পূজাটাকে ধরে রাখার জন্য আমরা প্রতি বছরই শিব চতুর্দশীতে জাঁকজমকভাবে পূজাটা করি এবং সমস্ত ভক্তের জন্য প্রসাদের আয়োজন অবশ্যই থাকবে।
পরিবেশ খুবই ভালো এখানে, এটা দীর্ঘদিন থেকে হচ্ছে, আমি জানতাম না, প্রথম আসলাম এবছর। খুব ভালো লাগছে, এত সুন্দর জঙ্গলের ভিতরে বাবা মহাদেব একটা পুজো হচ্ছে এখানে। প্রথম প্রথম লোক, আমি আসছি হয়তো 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে গেছে। প্রথমত লোক খুব কম ছিল, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে লোক প্রচুর ভিড় করছে। আমি প্রথমে ঢোকার আগে বিটবাবুর সঙ্গে কথা বললাম, এখানকার বিটবাবু খুবই ভালো। দেখার পরে বললাম উনি চারদিক দিয়ে মোটামুটি গার্ডদের লাগিয়ে রেখেছে, সিকিউরিটি লাগিয়ে রেখেছে, পুরো বন্দোবস্ত করা ওনার যতটুকু কর্তব্য উনি করেছে।
আচ্ছা, মানে হাতির ভয়কে উপেক্ষা করেও মানে শত শত শিব ভক্ত কিন্তু আজকে জঙ্গলের ভেতরে প্রবেশ করেছে।
হ্যাঁ, বলে না, সবই তো ভোলেনাথ, ভোলেনাথের এখানে আসতে কোনো বাধা লাগে না, তো কেউ কোনো বাধা আটকাতে পারে না কাউকে।
দাদা, একটু নাম পরিচয় বলুন।
সুজিত বিশ্ব শর্মা, পঞ্চায়েত সদস্য, ভলকাবাড়ি 1 নম্বর অঞ্চল।
কোথাকার বাসিন্দা?
না না, এখানে তো অনেক বছর থেকে পূজা হয়, তো আমি তো কোনোবার আসিনি, এবারে আমার প্রথম। খুব ভালো লাগলো।
মানে লোকের মুখে শুনলেন যে এখানে শিব পূজা হয়, তারপরেই আসা।
হ্যাঁ হ্যাঁ, লোকের মুখে শুনেই আসা।
অন্য পাঁচটা শিব পূজার থেকে তো একটু আলাদা পরিবেশ, যেহেতু এটা সংরক্ষিত বনাঞ্চলের ভেতরে, এখানে হাতির ডেরা, কিন্তু হাতির ভয় আছে এখানে।
হ্যাঁ, হাতির ভয় তো আছেই, কিন্তু তবুও তো আসলাম।
হ্যাঁ।